আপনার হাতেও যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনি খুব সহজেই অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করে নিতে পারবেন। আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখানে শুরুতেই আপনার গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন এবং আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাহলে অ্যাপ স্টোরটি ওপেন করে নেবেন। এরপর এখানে সার্চ করবেন সেলফ লিখে, SELF self লিখে সার্চ করে দেবেন। এরপরে আপনার সামনে এই যে এরকম একটি অ্যাপ চলে আসবে, এটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পরে এটাকে ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস শো হয়ে যাবে। এখানে আপনি স্ক্রিনের উপর থাকা একটি অ্যাফিলিয়েট আইডি আছে, ওইটা দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। এরপরে এখানে আপনি এই যে নিচে দেখতে পারতেছেন মোবাইল রিচার্জ, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এরপরে আপনার হচ্ছে এমবি মিনিট, যেগুলো সবারই প্রয়োজন পড়ে, আপনি এখান থেকে এমবি মিনিট সেল করেও ইনকাম করে নিতে পারবেন। এরপরে আপনার জন্য রয়েছে এইখানে একদম ফ্রিতে লক্ষ লক্ষ প্রোডাক্ট, যেটা আপনি অনলাইনে মার্কেটিং করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনাকে একটি ধারণা দিই, এখানে এই যে ধরেন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এখানে আপনার মূল্য দেওয়া আছে 1715 টাকা এবং এটি আপনি সর্বোচ্চ 2100 টাকায় সেল করতে পারবেন। এটা যদি আপনি কারো কাছে 2100 টাকায় সেল করে দেন, আপনি এখান থেকে প্রোডাক্টটা ছবি ডাউনলোড করে যে কোনো জায়গায় আপলোড করে কাস্টমার আর কি তাদের সাথে ডিলিং করবেন। এরপরে আপনি যদি তার কাছে এটা 2100 টাকায় সেল করে দেন তাহলে আপনার ইনকাম থাকতেছে 385 টাকা। এভাবে আপনি এখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রোডাক্ট আছে, pant, shirt, panjabi, sari, fan, electronics জিনিস আর কি যা বলেন আপনি, যত ধরনের প্রোডাক্ট বলেন সব প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনি এখান থেকে বিপুল পরিমাণে ইনকাম করতে পারবেন। এরপরে আপনার জন্য একটা বিশেষ ব্যাপার রয়েছে এখানে, আপনি এখানে মেম্বার বানিয়েও ইনকাম করতে পারবেন। সেটা কীরকম, ধরেন আপনি আপনার রেফারে কিছু মেম্বার বানালেন, তাদেরকে আর কি রেফার বলতে পারেন, ওই রকম সিস্টেম আর কি, ওই রকম সিস্টেমের মাধ্যমে আপনি কিছু মেম্বার বানালেন। মেম্বার বানানোর পর ওই মেম্বাররা সারা জীবন যত কাজ করবে, যত ইনকাম করবে, তার একটা পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে অটো ঢুকতে থাকবে। আপনি ধরেন এইখানে আপনার 100 জন মেম্বার বানিয়ে ফেললেন, 100 জন মেম্বারের কাছ থেকে যদি আপনার প্রতিনিয়ত 10 টাকা করেও আসে তাহলে আপনার দিনে ইনকাম দাঁড়াচ্ছে 1000 টাকা এবং মাসে ইনকাম আপনার দাঁড়াচ্ছে 30,000 টাকা। এরকম আপনি তো আর ওই 100 মেম্বার বানিয়ে বসে থাকবেন না, আপনি আরও মেম্বার বানাবেন, আপনার আরও মেম্বার বড় হবে, আপনার আরও মেম্বার আর কি বৃদ্ধি পাবে। তো ওইখানে আপনার দেখা যাচ্ছে যে এক সময় এমন দেখা যাবে আপনার কোনো কাজ করা লাগতেছে না, আপনি কোনো কাজই করতেছেন না, এরপরেও মাস শেষে দেখা যাচ্ছে আপনার কাছে 50 থেকে 60 হাজার, 1 লক্ষ, 2 লক্ষ টাকা এমনি ইজিলি চলে আসতেছে। তো এভাবেই কিন্তু এই সেলফ অ্যাপের মাধ্যমে বিপুল পরিমাণে ইনকাম করা সম্ভব। আমি নিজেও করতেছি এবং এর একটি সুনির্দিষ্ট কেরিয়ার আপনাকে দিচ্ছে এই সেলফ। তো আর বসে থাকবেন না, এখন থেকেই আপনি সেলফে অনলাইনে আপনার একটা ক্যারিয়ারের জন্য সেলফকে নিশ্চিত করে আপনার ইনকাম শুরু করুন। আপনিও যদি সেলফের মাধ্যমে বিপুল পরিমাণে টাকা ইনকাম করতে চান তাহলে এই ভিডিওর বায়ুতে থাকা আমার ফেসবুক আইডি অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট করব ইনশাআল্লাহ, এবং আমাদের টিমে আপনি কাজ করুন, আমাদের হাতে হাত রেখে আপনি আপনার ক্যারিয়ার নিশ্চিত করার একটি লক্ষ্য নির্ধারণ করে আজকে থেকেই আপনার এই ইনকাম জার্নি শুরু করুন। কথা দিলাম, আপনাকে একটি সুনির্দিষ্ট ক্যারিয়ার দেওয়ার চেষ্টা করব।